তো hey guys, this is Roki. তো welcome to my another fresh new ভিডিওতে। তো গাইস, তো আজকে আমরা হইতাছে টুর্নামেন্ট খেলবো। তো ডুও টুর্নামেন্ট খেলে আমরা দেখবো যে 2 ঘন্টায় 3 ঘন্টায় কত টাকা এক্স্যাক্টলি ইনকাম করা যায়। আর গাইস, আমরা যে অ্যাপে টুর্নামেন্ট খেলতেছি সেইটা হলো লাইভ ট্যুর। তো ওইখানে তোমরা খেলতে পারো, ওইখানে অনেক বট বট এনিমি পড়ে, মানে ভাই মানে অন্য টুর্নামেন্টের তুলনায় কিছুটা পড়ে, কারণ ওইটা অনেক আগের ট্যুর। ওইখানে সব নতুন প্লেয়াররাই যায়, কারণ হইতেছে নতুনগুলো তো সব প্রো প্রো প্লেয়ার খেলে। তো ওই কারণে আমি ওই টুর্নামেন্টেতেই খেলতেছি। আর সাথে আমি আমার একটা টিমমেটকেও নিয়ে নিয়েছি, যাই কিনা ভাই ফার্স্ট রাশারে খেলবো, আমিও ফার্স্ট রাশারে। তো গাইস, তোমরা বলতে পারো দুজনে আবার কিভাবে ফার্স্ট রাশারে খেলে। তো আমার টিমমেটটা হলো চুলপাক না, তার যদি অস্কার নিতে বলি তাও নেবে না, আর তার যদি কেসি নিয়ে আমার ব্যাকআপ দিতে বলি তাও দিবে না। সে হলো একবারে টোটালি চুলপাক না। তো গাইস চলো তোমাদের ম্যাচের প্রথমে কিছু হাইলাইটসগুলো দেখানো যাক। তো গাইস দেখো, এখানে কিন্তু আমরা একটা ম্যাচে নেমে কাটাল হচ্ছে, তার এখানে হালকা পাতলা মারামারি বাইতে যায়, আর আমার ভাই প্রথমে ডাউন করে দেয়। আর আমার ডাউন করার সাথে সাথে আমার টিমমেটরেও, মানে প্রথম ম্যাচে আমরা হইতাছে উইদাউট কিলেই লবিতে চলে যাই, মানে আমাদের 40 টাকা বাস। তো গাইস দেখো, এই ম্যাচে আমরা নেমে যাই বুল সাইড, আর আমার সামনে দুইটা এনিমি। তো এখানে একটা ডাউন করে দিই, তো ডাউন করে ভাই তার হইতাছে টিমমেটটাও সামনে আছে। ও ভাই টুর্নামেন্টে উকং নিয়ে চলে আসছে ভাই, কি একটা অবস্থা লল। তো এদিক দিয়ে যাইয়া ভাই হইতাছে এদিক দিয়ে আমি তাৎসো মেরা যায় তার ইজি বিজি মেরে দিতে পারবো আশা করি। তো এদিক দিয়ে ভাই আমি দুইটা রেখাইয়া দিছি। তো গাইস তোমাদের কি মনে হয় আমরা কি ডুও টুর্নামেন্ট খেলে 500 টাকা ইনকাম করতে পারবো? তো চলো আর ভাবাভাবি করার লাগবো না, কারণ এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো চলো আর সময় নষ্ট করবো না, ছোট্ট একটা ইন্টার পরে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম গাইস। তো দেখো আমরা আরও একটা টুর্নামেন্টে নেমে যেতেছি বুল সাইডে। তো আবার এখানে ভাই ব্লু জোন, আর আমি আমার টিমমেটের হইতেছে ওভার কনফিডেন্স আমরা নেমে যেতেছি ব্লু জোনে। তো দেখো এখানে 2-3টা স্কোয়াড নামবো, এটা তো স্বাভাবিক। তো দেখো এখানে ওই যে আমাদের পিছনে একটা মাত্র স্কোয়াড নামতেছে দেখতেছি, একটা না দুইটা স্কোয়াড নামতেছে মেবি। তো দেখো এখানে কিন্তু আমরা উপরে নামবো এই সিদ্ধান্ত নিলাম। তো দেখো আমি হইতেছি এখানে টিমমেট বলছে, মানে হইতেছে টিমমেট না এটা চুলপাক না টিমমেট তাই জানি না। তো দেখো এখানে ম্যাক্স 7 আমরা নিচে চলে আসছি, আর ওই যে ভাই সামনে একটা এনিমি, তো এইটারে ডাউন করে দিছি। আর ভাই সামনে হইতেছে উকং হয়ে আছে। তো এখানে তো তোমরা এই ক্লিপটা দেখলাই। তো দেখো সামনে হইতেছে উকং ডারে যায়ও আমি হইতেছে মাইরা দিই। তো এখানে তাৎসো মাইরা যায় হইতেছে তারও পিছন থেকে মাইরা দিই। তো এখানে কিন্তু আমাদের দুই দুইটা কিল ডান হয়ে যায়, মানে আমার প্রফিটটা উঠে গেছে, এখন আমার টিমমেটেরটা উঠাইতে হইব। তো দেখো আমার টিমমেট একটা হিটলিস্ট মারছে, তো হিটলিস্ট ওয়ালা এনিমিকে মারতে চলে আসছে আর আমার টিমমেটকে ব্যাকআপ দিতে আসছি। তো ব্যাকআপ দিতে আসে ভাই আমি ডাউন হয়ে যাই, কেমনটা লাগে। তো এখানে দেখো আমি হইতেছে ইয়ার টিমমেট এসে আমার কোনোভাবে রিভাইভ দিয়ে দেয়। তো ওদেরও একটা আমার টিমমেট ডাউন করে দিয়েছিল, তো ওইখানে আমি ওয়াল ফাটানো ইয়া মারতেছিলাম, তো ওইখানে তারা রিভাইভ দিয়ে দিয়েছে, মানে আবার 2v2 হয়ে গেছে। তো এখন দেখো আমার টিমমেট রাশ করে দিয়েছে আর আমি এদিকে ব্যাকআপ দেওয়ার জন্য আছি। তো এখানে ভাই আমি একটা হইতেছে ডাউন করে দিই, কিল চুরি করে আমার টিমমেটেরই। তো এদিক দিয়ে যায় ভাই আমি হইতেছে ভাবছি ওইখানে দুইটা, তো ওখানে ওয়াল ফাটাই দিতেছে একটাই। তো এখানে যে আমি আমার টিমমেটের রিভাইভ করে দেবো। তো এদিক দিয়ে দেখো আমি হইতেছে আমার টিমমেট রিভাইভ করে দিতেছি আর ভাবতেছি হইতেছে ওই এনিমিটা হয়তো রিভাইভ পয়েন্টে চলে যাবে, মানে রিভাইভ দিতে চলে যাবে ভ্যান্ডিং মেশিন, বাট সে দেখি ভাই রাশ করে দিছে আমাদের উপরে, কেমনটা লাগে। তো এখানে ভাই দেখো হইতেছে আমার টিমমেট লাস্ট এনিমিটারে মেরে দেয়। তো আমার কিল আর তিনটা, ওর কিল হইতেছে একটা। তো আমাদের মোট চারটা কিল, মানে আমাদের এন্ট্রি ফি উঠে গেছে দুজনারই। তো এখানে দেখো আমার টিমমেট আরেকটা হিটলিস্ট মেরে দেয় ভাই, চুল পাকনা লিমিটেড দেখছো। তো দেখো টিমমেট কিন্তু এখানে রাশ করে দেয়, আর আমিও কিন্তু লঞ্চ প্যাড মেরে রাশ করে দিই। তো দেখো আমরা কিন্তু এখানে উপরে চলে আসছি। তো উপরে এসে দেখো ভাই একটা কিল চুরি করে নিচ্ছি নেমে নেমে। তো দেখো এখানে হইতেছে ভাই আমি হইতেছে আরেকটা এনিমি আছে, তো তার উপরে রাশ করে দিই। আর যাই ভাই M5 90 একটাও গুলি লাগাইতে পারি নাই, কিন্তু আমার টিমমেট মেরে দেয়। যাই হোক ফাইনালি হইতেছে আমাদের দুজনের হইতেছে হালকা প্রফিট হয়েছে। তো গাইস দেখো এবার আমি টিমমেটরে কিন্তু ঝাইড়া মানে হইতেছে তারে বক্সি যে হয়েছে হিটলিস্ট মারতে দিব না, এমন সময় দেখি ভাই এবার এনিমি আমাদের উপরে হিটলিস্ট মারছে, কেমনটা লাগে। তো গাইস বরাবরের মতন এইবারও আমরা রাশ করে দিই, কিন্তু ভাই এবার একটু ভুল হয়েছে যে হইতেছে আমরা দুজন একটু আলাদা আলাদা হয়ে গেছি, সে একদিক চলে গেছে আমি একদিক চলে আসছি। তো এখানে দেখো সে ডাউন করছে ঠিকই, বাট সেও ডাউন হয়ে যায়। তো এখানে দেখো হইতেছে একটা জায়গাটা ডাউন করছিল, ওইটারে রিভাইভ দিতে চলে যায়। তো এদিক দিয়ে আমি কি করবো বুঝতেছি না, তারে ভাই কনফার্ম হতে বলতেছি, সেও কনফার্ম হয় না, না হলে ভাই আমি এদিক দিয়ে সোজা রিভাইভই দিতাম। আর এখানে একটু আমার হালকা নেট ইস্যু হয়েছে যে ভাই আমার যাইতে থেকে মাইরা দেয়। আর এটা কি শেষে কিনা মাইয়ার হাতে মায়ের খেলাম। তো গাইস দেখো আমরা আর একটা ম্যাচে চলে এসেছি, আর এই ম্যাচটাও হইতেছে সেম টু সেম মিলিয়ে নামছি। তো দেখো এখানে সামনে একটা এনিমি ভাই আসতে পারে না, আমার টিমমেট কি একটা হেডশট মারছে দেখছো, বলতেও নাই আমারও হেডশট মারতে নাই। তো ভাই কনফার্ম করিস, ও ভাই টিমমেটের কি রিভাইভটাই ছিল ভাই, এটার জন্য তো একটা লাইক হয়ে যেতেই পারে ভাই, কি রিভাইভটা দিল জোস, আমি তো ভাবছি ভাই কনফার্মই করে দিল। তো গাইস দেখো এখানে কিন্তু আমার টিমমেটের সামনে একটা এনিমি, তো তার সময় যায় এখানে ভাই তারা হইতেছে একবারে ইয়া করে দিই। তো এদিকে ভাই উপর থেকে একটা মারতেছিল, তো উপর থেকে যাই মারতেছিল ওরে দেখার জন্য আসছে। তো দেখছি নিচে একটা এনিমি, তো তারে আমরা বডি বডি দিয়ে ডাউন করে দিই। তো বডি বডি দিয়ে ডাউন করে দিয়ে কনফার্ম করে দিই। আর এদিকে আমার টিমমেটও নাই, তো টিমমেটের রিভাইভ দিয়ে যখনই সামনে আসে ভাই দেখি হইতেছে উপর থেকে যায় প্যারা দিতেছিল, ওই এনিমিটা চলে আসে। তো গাইস এখানে সে হয়তো রিভাইভ দিতে আসছিল, কিন্তু তারও ভাই লবিতে পাঠায় দিই। তো লবিতে পাঠায় ভাই দেখো আমার কিল হয়ে যায় তিনটা, আর আমার টিমমেটের মেবি একটা, মানে আমাদের প্রফিট উঠে গেছে, সমস্যা নাই, আমাদের এখন হইতেছে এন্ট্রি উঠে গেছে, এখন আমরা রিল্যাক্সে খেলতে পারবো। তো গাইস এখানে আমার ওভার কনফিডেন্স ওয়ালা চুলপাকনা টিমমেটের সাথে আমরা পিকে চলে আসি, আর পিকে চলে আসে দেখো ভাই একটা এনিমি চলে আসছে, আর আমি টোকনের মোটামুটি যাতা দিয়েছিলাম, বাট আমার ডাউন করে দেয়।
তো এখন ভাই আমার টিমমেট কি পারবে? তো গাইস টিমমেটের এসপি অলরেডি শেষ, আমরা আপাতত চলেও গেছি লবিতে। তো গাইস দেখো এই ম্যাচেও কিন্তু আমাদের সেরকম লস হয় নাই, আমরা হইতেছে 40 টাকা এন্ট্রি ফি উঠাই নিছিলাম, তারপর লবিতে গেছি। তো গাইস আমরা কিন্তু আর একটা ম্যাচে চলে আসি। আর এখানে দেখছো ভাই এইটা বলে টিমমেট ভেক্টর তুলে নিয়ে দৌড় দিছে। তো এখানে ভাই যাই হোক আমি এসএটি পাইছি। তো এখানে ভাই আমি ভাবছি মোটামুটি ড্যামেজ দিয়ে দিচ্ছে, তো এসএটি রাশ দিয়ে দিছি। তো গাইস এই যে ভাই আমি ডাউন হয়ে গেছি, আমি জানি না এখন আমার টিমমেট রিভাই ও ভাই আইসা কনফার্ম করে দিয়েছে, তাদের তো ইয়া তোলা লাগবো, কি বলে তাদের তো এন্ট্রি ফি তোলা লাগবো, যার কারণে আমার কনফার্ম করে দিয়েছে। আর গাইস তোমরা বলতে পারো এটা হইতেছে ইয়া এই টুর্নামেন্টটা আমার পোশাক দেখাইতেছে না ভাই, এটা আমার ফোনের ইস্যু, আমার হইতেছে টুর্নামেন্টের কোনো ইয়ে এই দেখায় না। আর ভাই মেন ইয়ার থেকে তো কোনো পোশাকই দেখে না, অবজার্ভ থেকে খেলা দেখতেছি তাই এক একটু দেখতে পাইতেছে। আর যদি হইতেছে একবারে প্রথমে স্ক্রিন রেকর্ড করে দেখাতাম তাহলে দেখতে পাইতে যে কোনো এনিমির পোশাকই দেখায় না, শুধু হইতেছে কালো পোশাকটা দেখায়, মানে যে এটা হইতেছে আপডেট ছাড়া দেখায় ওইটাই। তো দেখো এখানে কিন্তু আমার টিমমেট হইতেছে তার একটা ডাউন করে রাখছিল, সেটারও রিভাইভ দিয়ে দিল। তো তারে বলতেছে হয় পালাও, না হলে একটা রিস্ক নিয়ে নাও আরেকবার লবিতে গেলে কি। তো দেখো এখানে কিন্তু একটা চলে ভাই হ্যাকার ইন the chat. তো এখানে সে একটা জোস হেড মেরে দেয়, তো এখানে 400 টোকেন হয়ে যায়। তো আমি বলি আমার রিভাইভ দিয়ে দাও, তো এখান থেকে সে আমার রিভাইভ দিয়ে দেয়। আর গাইজ এই টুর্নামেন্ট অ্যাপের হইতেছে একটা রুলস আছে যে হইতেছে কোনো গাড়ি ক্যারেক্টার ইউজ করতে পারবে না ম্যাচে, বিয়ার ম্যাচে, মানে বিয়ার বলতেছে বারমুডা ম্যাচে এই বড় মাঠে হইতেছে ইয়া করতে পারবে। তো আমি প্রথমে ভাবছিলাম এই গাড়ি ক্যারেক্টার নিয়ে খেলতেছে, পরে দেখতেছি না গাড়ি তো ফায়ার লাগতেছে। তো এখানে দেখো একটা ডাউন করছি, অলরেডি আমার কিলের খাতা খুলে গেছে। আর এই ম্যাচে কিন্তু আমি কিল করতে পারি না, একটাই কিল করছে। আর এখানে কিন্তু আমার টিমমেট ভালোই কিল করছে, 3টা না 4টা কিল করছে, মেবি 4টা কিল করছে। তো গাইস দেখি এখানে আমার টিমমেট কার সাথে যেন ফাইট নিতেছে, তো আমি কিছু না বুঝে রাশ করে দেয় আর ভাই যায় বাস খেয়ে যায়। তো এখানে দেখো আমার টিমমেট হইতেছে ওয়াল টল মেরে, আমি তারা বলি রিভাইভ দিতে, বাট সে রিভাইভ দিতে আসে রিভাইভ দিতে পারে নাই। তো অনেকক্ষণ পরে এসে রিভাইভ দেয়। তো দেখো রিভাইভটা দেওয়ার পর পরে আমি হইতেছে মেটকিট টেটকিট করে নিই, মেটকিট টেটকিট করে ভাই দেখো সামনে হইতেছে একটা ভালো হার্ড স্কোর চলে আসে। তো আইসা এসে আমার টিমমেটটারে ডাউন করে দেয়। তো টিমমেটটারে ডাউন করতে যায় আমি বলতেছি তার আগে রিভাইভ দেয়নি, বাট ভাই আমার ওয়ালটা এমন আবজব হয়ে পড়ছে, তো ভাই মানে ফাঁকা ছিল, আমার এসে মাইরে দেয়। তো গাইস তোমাদের বলি, তোমরা যারা ভাবতেছো ইয়া টুর্নামেন্টে হইতেছে রাশ গেম প্লে দেয় টাকা ইনকাম করবা, মানে কিল কইরা কইরা টাকা ইনকাম করবা, তো তোমাদের বলি ভাই তোমরা ভুল। কারণ হইতেছে টুর্নামেন্টে এত ইজি না কিল করা যে তোমরা হইতেছে নর্মাল লবির মতো যে কিল করবা আর হইতেছে টাকা ইনকাম করবা, এমন না। তোমাদের হইতেছে টুর্নামেন্টে টাকা ইনকাম করার জন্য তোমাদের পজিশন বেশি ম্যাটার, মানে তোমরা এই কিল করলে মানে রাশ দিয়ে তোমরা পারবা না, কারণ একটা না একটা স্কোয়াডের সামনে তোমরা মারাই খাবা ওভার কনফিডেন্সে থাকলে। তো তোমাদের মেন হইতেছে পজিশনে টাকা ইনকাম হইব, তোমাদের পজিশনে ঢুকতে হবে, 5 নাম্বার স্কোয়াডের ভিতরে ঢুকতে পারলে ভাই টাকা আলাদাভাবে এক্সট্রা টাকা তাই। তো তোমাদের কোনোভাবে এন্ট্রি ফি তুইলা তোমাদের পজিশন ধরতে হবে, তাহলে টাকা ইনকাম করতে পারবে। আর ভাই আমি থাম্বনেলে যে দিছি হইতেছে 500 টাকা ইনকাম করলাম ভাই, এটা সরি ভাই আমি হইতেছে ইচ্ছা করে দিই না, এটা ভাই আমার তখন আবেগে কাজ করে নাই, বিবেকে কাজ করছে, থুকু বিবেকে কাজ করে নাই আবেগে কাজ করছে। <clears throat> তো গাইস।